যে কোনো সময় নির্বাচন কমিশন SIR করতে পারে, প্রোভাইডেড তারা রিজন দেবেন। মুখ্যমন্ত্রীর উচিত ছিল এই রিজনটার জন্য লড়াই করা, কেন SIR করা হচ্ছে এই সময়। উনি গেলেই বললেন SIR করতে দেব না, বোকা বোকা কথা হলো।
মিছিলেও নামছেন আগামীকাল চার তারিখ।
উনি মিছিলে নামুন, উনি রাস্তায় নেমে উদ্বাহু নৃত্য করুন, স্বাভাবিক, মানুষ সমস্যায় পড়ছে, তৃণমূল নেত্রীর আনন্দ হবে, মিছিল করবেন, কারণ উনি ওখান থেকে ভাবছেন ভোট নেবেন। আসলে ভুল পথে পরিচালিত করতে নামছেন, উত্তেজিত করতে নামছেন, যাতে সামনের দিনগুলোতে আবার SIR এ কী হবে সেটার থেকে না গিয়ে রাস্তায় রাস্তায় বিএলআরও তৃণমূলের নেতাদের কাছ থেকে মার খাবে, রাস্তায় রাস্তায় মারপিট হবে, এইটা খবর হবে। আর ওনার কিছু কিছু এই দিদি মিডিয়া যারা আছেন পশ্চিমবাংলায়, তারা ওইটা জয় জয় করতে শুরু করবে। এইটা হচ্ছে ওনার মূল উদ্দেশ্য।
এবং বিএলওদের যে হুমকিটা দেওয়া হচ্ছে যে একটা নাম বাদ গেলেও তাদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে,
বিএল উনি ওনার ক্ষমতা আছে, নির্বাচন কমিশনকে বলুন না, বিএলওরা কি নির্বাচন নাম বাদ দেবার মানে অধিকারী ক্ষমতা আছে তাদের? নামটা বাদ দেবে কে? দিনের শেষে every action will be at the name of the Election Commission of India. Election কমিশনকে বলুন, অত ক্ষমতা আছে তো বললেন না কেন? আপনার চিফ সেক্রেটারি তো গিয়ে ওখানে সুরসুর করে গিয়ে সব মেনে চলে এসছেন। শুনুন, আমি একটা চ্যালেঞ্জ ওপেন দিচ্ছি। আমরা মামলা করেছি, আমরা বলেছি যে দু হাজার পঁচিশের এই যে ভোটার লিস্ট আছে জানুয়ারি পর্যন্ত, ওটাকে বেস ভোটার লিস্ট করো। দু হাজার দুই কেন? কুড়ি বছর বাদে হচ্ছে, অ্যাডমিটেডলি নির্বাচন কমিশন বলেছে কুড়ি বছর বাদে SIR হচ্ছে, কিন্তু কুড়ি বছর বাদে যখন হচ্ছে তুমি দু হাজার দুইয়ের লিস্টটাকে কেন বেস করছো?
তখন তো অনেকেই এমন আছে যে তাদের ভোটার কার্ড হয়নি।
What is the logic behind it? আরে আমারই নাম সেই দু হাজার দুইয়ের লিস্টে পাওয়া যাবে না, কারণ আমার নামটা সেই সময় আমার বয়স হয়নি উঠবার। ধরো এইরকম একটা ঘটনা ঘটলো, তখন কি হবে? আমার বাবা মার নাম আছে, আমি দেখলাম মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে, তো তাহলে পঁচিশের লিস্টটা তো নির্বাচন কমিশনই করেছে, চব্বিশের লিস্টটা তো নির্বাচন কমিশনই করেছে, তার মানে নির্বাচন কমিশন নিজের অ্যাকশনকে প্রশ্ন করছে।
এবং যারা ধরুন
দু হাজার দুয়ের লিস্টটাকে বেস লিস্ট করলো কেন? There must be a reason. আমি এই জায়গা থেকে বলছি, Mamata Banerjee এই জায়গাটা ধরতে পারতেন, উনি ধরেননি না ইচ্ছে করে ধরেননি, সেটা আপনারা খোঁজ করুন।
এবং এই দু হাজার দুইয়ের লিস্টে ধরুন যারা অনাথ আশ্রমে থাকে, যাদের এই বছর ভোটার লিস্টের নাম উঠবে, তাদের তো বাবা মায়ের পরিচয় সেই অর্থে কিছুই নেই।
আমি আবার বললাম, আজকে যদি একজন অনাথ মানুষ হন তার কি হবে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য দু হাজার পঁচিশের যদি লিস্টটাকে আপনি ব্যবহার করেন, চব্বিশের লিস্টকে যদি আপনি ব্যবহার করেন যেটা আপনার কাছে আছে, বেস ডেটা হিসেবে যদি ওটা ব্যবহৃত হয়, তাহলে এই সমস্যাগুলো মিটে গেল। দু হাজার দুইটা কেন হঠাৎ করে? দু হাজার তিনে Mamata Banerjee কাগজ ছুঁড়েছিলেন বলে, কাগজটা ছুঁড়েছিলেন কবে? এই বান্ডিল বান্ডিল নিয়ে গিয়ে স্পিকারের মুখে লোকসভায় যে পশ্চিমবঙ্গে এনআরসি চাই, কবে?
হুম
দুয়ের পর না দুয়ের আগে? খোঁজ নিন। সোমনাথ চ্যাটার্জি স্পিকার ছিলেন সেই সময়, তার মানে চারের আগে নয়, মানে দুয়ের পরে।
হুম হুম দু হাজার দু হাজার দুইয়ের সময় তো মুখ্যমন্ত্রী এই মানে তখন মুখ্যমন্ত্রী তিনি ছিলেন না, কিন্তু তিনি তো অনুপ্রবেশকারী তকমা দিয়ে তো এই SIR করতে চেয়েছিলেন।
তাহলে কি ওই জন্যে? আমি তো বললাম যে দু হাজার দুই সালে তৎকালীন বামফ্রন্ট সরকার SIR করবার ক্ষেত্রে সহায়ক ছিল, SIR হয়েছে।
হুম
SIR নিয়ে রাজনীতি, আসলে এনআরসি করে মানে করব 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 করে এমন একটা গরম করেছে হাওয়া, হলো না। কি করবে এনআরসি? ক্ষমতা আছে করবার? এটা আসলে চলছে মমতা, হেমন্ত, এদের একটা ওই কংগ্লোমারেট চলছে।
আসামেও তো ভোট রয়েছে, তাহলে সেখানে কেন SIR হবে না?
ওই যে দেখতে পাবে ভালো করে, আসামে হলো না, পশ্চিমবাংলায় হলো। উনি কাল মিছিলে হাঁটবেন, রাস্তা করে দিতে হবে তো।
হুম
আমার তো ধারণা এটা পরিষ্কার স্পষ্টত রাজনৈতিক উদ্দেশ্যে এটা করা হয়েছে।
এবং
আসামে কেন হবে না? নাগরিকত্বের সাথে SIR এর কোনো সম্পর্ক নেই, আমি আবার বললাম।
হুম হুম
সম্পূর্ণভাবে সিটিজেনশিপ অ্যাক্ট এবং রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট এর মধ্যে ফারাক আছে।
একদম
তার উপর আরেকটা আরেকটা লজিক দেখো, আমি ওই দু হাজার দুইয়ের SIR এর সময় দেখছিলাম, তার শেষে বোধহয় সাড়ে চার কোটি পাঁচ কোটির কাছাকাছি বোধহয় ভোটার এরকম কিছু একটা হয়েছিল আউটফল।
হুম হুম
তো এই টোটালটা কুড়ি বছর সময়ে সংখ্যাটা বেড়েছে না কমেছে? ওর জন্য সেই সময় একশো ছেষট্টি দিন না কত ছিল, এখন বোধহয় মেরে কেটে বোধহয় কত দিন দিচ্ছে। সম্ভব? প্র্যাকটিক্যালি সম্ভব? যে মাস্টারমশাইকে দিদিমণিকে পাঠানো হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে, এটা এক মাসের মধ্যে একটা বুথকে কভার করে একবার নয় চারবার যাওয়া, এটা কি সম্ভবপর হবে? প্র্যাকটিক্যালি পসিবল হবে? ইলেকশন কমিশনের সেই ইনফ্রাস্ট্রাকচার আছে?
এবং এই তৃণমূল নেতাদের হুমকির মাঝে এই বিএলওরা কি পারবে ভয়হীনভাবে কাজ করতে?
সেই কারণেই আমরা আদালতের কাছে গেছি যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে একটা ইউনিক পরিস্থিতি চলছে। বিহারে যখন SIR হয়েছে এত সমস্যা আমরা দেখেছি, ওখানে তার উপর সুপ্রিম কোর্ট মনিটরিং করছিলেন।
হুম
বিহারের ক্ষেত্রে ওখানকার সরকার ইলেকশন কমিশনের সাথে কোনো বৈরী মনোভাব দেখায়নি, তারপরেও বিহারে এই সমস্যা হয়েছে SIR কে কেন্দ্র করে, তার ফল আপনারা দেখেছেন। পশ্চিমবাংলার ক্ষেত্রে তো সিচুয়েশন ওই রকম নয়, তাহলে নির্বাচন কমিশন কীভাবে এই অ্যাসিওরেন্স দেবেন? আজকে যদি এই ভোটার লিস্টটাই যদি ঠিক করে না হয়, তাহলে আগামী দিনে ছাব্বিশের ভোটটা কী করে হবে ঠিক করে? তাহলে নির্বাচন কমিশনও কি বড় খেলার অংশ? আমরা তো ইলেকট্রাল রিফর্মস চাই, আমরা চাই যে ভোটার লিস্ট একেবারে নির্ভুল হোক, নিখুঁত হোক।
হুম
আপনারা একটু যদি খোঁজ করেন দেখবেন, যখন আমাদের দেশে এই পার্টিশনের পর স্বাধীনতা এবং তারপরেও সাতচল্লিশ থেকে পঞ্চাশ, এই সময়টা তো সংবিধান ছিল না, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছিল, আর সেই সময় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সেক্রেটারিয়েট, তাদের মাধ্যমে এই ধরনের কাজকর্মগুলো পরিচালনা করা হতো।
হুম
কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সেক্রেটারিয়েটকে সেই সময় এই ধরনের একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ আমরা দেখেছিলাম ভারতে সেই সময় একটা সমস্যা ছিল বিভিন্ন রাজ্যগুলোতে রিফিউজি রেজিস্ট্রেশন, যারা আসছেন তাদের রেজিস্ট্রেশন প্রসেস।
হুম
কোনো কোনো রাজ্য যেমন বাংলা, এখানে আমাদের রেজিস্ট্রেশন প্রসেস ছিল, যেমন আসাম, তারা প্রথম থেকেই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপত্তি তুলেছিল। এরকম অনেকগুলো জায়গায় সমস্যা ছিল। কিন্তু সেই সময় দাঁড়িয়ে প্রথম যিনি নির্বাচন কমিশন, ভারতের চিফ নির্বাচন কমিশনার শ্রী সুকুমার সেন, তার সময়কালে নির্বাচন কমিশন এই বড় কাজটা কিন্তু আস্তে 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 কিন্তু তারা এটা করবার চেষ্টা করেছিলেন এবং ভারতের প্রথম ইলেকট্রাল রোল তৈরি হয়েছিল।
হুম
That was a history. এবং ইলেকট্রাল রোল তৈরি করার প্রক্রিয়া কোনোদিন কাউকে এর বাইরে করে দেবো এই উদ্দেশ্যে হতে পারে না। We talk about dance of democracy, we talk about festival of democracy.
Hmm
Election ভারতবর্ষে কোনো প্রিভিলেজড কিছু লোকের আর একটা প্রতিনিধি নির্বাচনের একটা অস্ত্র নয়। ভারতবর্ষে নির্বাচন হচ্ছে জনগণের উৎসব, যেটাকে নিয়ে আমরা গর্ব করি। মানুষ যদি সেখানে আমার নাম থাকবে কি থাকবে না এই ভয়েই যদি দৌড়ে মরে তাহলে তো হবে না।
হুম
গভর্নমেন্টকে এনশিওর করতে হবে, নির্বাচন কমিশনকে এনশিওর করতে হবে যে প্রত্যেকটি লোকের নাম যাতে ঠিক করে ওখানে রেজিস্টার্ড হয়, তার জন্যে ওই উদ্দেশ্যে এটাকে করতে হবে।
এবং এই SIR হুম হুম
এরপরেও যদি দেখা যায়, আমি বলছি SIR এর পর তো আপনি গিয়ে তাকে বার করে দিতে পারবেন না,
না, হুম
তাহলে আপনার উদ্দেশ্যটা কি? আপনি এই ডেটা নিয়ে কোথায় ব্যবহার করবেন? অন্য কোথাও ব্যবহার করতে চাইছেন? পশ্চিমবঙ্গে Mamata Banerjee পুলিশ এরকম অনেকগুলো ব্যবহার করেছে। বাংলায় ফরেনার্স অ্যাক্টে মামলার সংখ্যা তীব্রতর হচ্ছে দু হাজার একুশ সালের পর থেকে। আমি যদি এখন প্রশ্ন করি, মমতা ব্যানার্জির গভর্নমেন্ট বিএসএফ এর বিরুদ্ধে একটা কথা বলেননি কেন?
হুম
বর্ডার সিকিউরিটির প্রশ্নে এই সরকারের এত কম্প্রোমাইজ কেন? দু হাজার একুশে Mamata Banerjee এখানে ক্ষমতায় এলেন, ঠিক তার কয়েক মাসের মধ্যে দু হাজার একুশে যখন নির্বাচনে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এলেন, ঠিক তার কয়েক মাসের মধ্যে কেন্দ্র সরকার আরবিট্রারিলি বিএসএফ এর যে জুরিসডিকশন সেটাকে পনেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে দিলেন বাংলার জন্য।
দু হাজার এগারো। হুম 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 হুম
কিভাবে? তার ফলটা দেখো, পনেরো কিলোমিটার ছিল, আমি যদি বনগাঁর বর্ডার থেকে যদি ধরি তাহলে পনেরো কিলোমিটার আপনি যান, এখন এটা প্রায় অশোকনগর পর্যন্ত চলে এসেছে।
হুম
বিএসএফ এর জুরিসডিকশন ছেড়ে দিলেন। পাঞ্জাব গেল, মামলা করলো, কারণ পাঞ্জাবেও এই একই জিনিস করা হয়েছিল।
একদম।
পশ্চিমবঙ্গ সরকার কোনো বক্তব্য রাখলো না। মামলা করলো কে? সিপিএম এর তমলুকের প্রার্থী ছিলেন সায়ন ব্যানার্জি, তিনি আবেদনকারী। মামলা লড়ছে কারা? আমি, বিকাশবাবু, আমরা এই মামলাটার সঙ্গে যুক্ত আছি। রাজ্য সরকার এখনো তাদের বক্তব্য জানায়নি বিএসএফ এর ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে। সমস্যা তো ওই জায়গায়। ওই Mamata Banerjee তো একবারও বললেন না। মুন্দ্রা পোর্টে গুজরাটে যেখানে আড়াই হাজার কেজি কোকেন নিয়ে ধরা পড়লো, ওই আদানির বন্দর, আদানির প্রাইভেট বন্দরে আড়াই হাজার কিলো কোকেন নিয়ে ধরা পড়ার পর গুজরাটের যে সীমান্ত, সেখানকার যে জুরিসডিকশন সেটা ছিল পঞ্চাশ কিলোমিটার, এই ঘটনার পরে সেটা কমিয়ে পনেরো কিলোমিটার করে দেওয়া হলো। Mamata Banerjee চুপ কেন? এটা কি কংগ্লোমারেট চলছে? কংগ্লোমারেট, আমরা গোটা ভারতটাকে ওই ভাগাভাগি ভাঙাভাঙির একটা পিঠে ভাগ করব, এই চলছে। শোনো, ডেটা আজকের পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসার নাম। আর এই SIR হোক আর এনআরসি হোক আর এনপিআর হোক আর সিএ হোক, these are the law related to data collection. তোমার আমার ডেটাকে এক জায়গায় জড়ো করা হবে, এই ডেটার উপর নিয়ন্ত্রণ রেখে চেষ্টা করা হবে এই ডেটাকে দিয়ে এটাকে যাতে তাদের স্বার্থে ব্যবহার করা হয়। আজকের পৃথিবীতে ডেটা সবচেয়ে পাওয়ারের সোর্স, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। যার কাছে যত ডেটার অ্যাক্সেস আছে সে তত বেশি পাওয়ারফুল, এটা ধরে নেওয়া হয়।